আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবার কাছে ছোট্ট একটা অনুরোধ করে বলছি, প্লিজ কেউ লাইক দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো আজকে হচ্ছে loita shutki দিয়ে kochur loti ranna করব। তার জন্য হচ্ছে প্রথমে আমি শুটকিগুলো ছোট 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 করে কেটে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে শুটকিগুলো ভালোভাবে ভালোভাবে মানে টেলে নিচ্ছি। তো শুটকিগুলো টালে হয় কি, শুটকির গায়ে এক ধরনের বালু থাকে, তো এই বালুগুলো হচ্ছে পড়ে পড়ে যায়, তার জন্য। তো এখন অফ ক্যামেরা হচ্ছে আমি শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে আমি দিয়ে দিব এখানে লবণ। তারপর হচ্ছে আমি এই শুটকিটা, ধোয়া শুটকিটা এখন হচ্ছে আমি দিয়েছি। তো পেঁয়াজ আর শুটকি ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নিয়ে হচ্ছে এখানে আমি রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। তো রসুন বাটা দিলে শুটকির যেটা ঘ্রাণ আছে, তো ঘ্রাণটা একটু কম থাকে, আর রসুনের ফ্লেভারটা দেওয়াই লাগে, মানে ঘ্রাণ হলে অনেক ভালো হয়। আর হচ্ছে কচুরলতি তার জন্য। তো এইভাবে হচ্ছে আমি এই দুই টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখন হচ্ছে শুটকির সাথে পেঁয়াজের সাথে রসুনটাও আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে তারপর হচ্ছে এখানে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। যদি পানি না দিই তাহলে হচ্ছে কি মশলাটা পুড়ে যাবে। তো এই তো এখানে হচ্ছে আমি পানি দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ এক টেবিল চামচ, আর হচ্ছে দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। তারপর হচ্ছে দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন হচ্ছে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এইভাবে হচ্ছে রান্না করলে অনেক ভালো লাগে। এভাবে হচ্ছে আপনারা একদিন ট্রাই করে দেখবেন, অসম্ভব খেতে হয়, মজা হয়। আর এই তো এখানে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি। তো এখন ভালোভাবে হচ্ছে মশলাটা ভুনে নিব। তো ভুনে এই তো এখন হচ্ছে আমি দিয়েছি কচুর লতি। তো কচুর লতি এখন ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে মানে পরিমাণ মতো পানি দিব। তো এখন হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে নিই। আর এই লতিটা হচ্ছে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে আমি দিয়েছি পানি। তারপর হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর তারই আগে একটা কথা বলিনি, আমি লতি রান্না করার আগে লতিটা একটু মানে ভাপ দিয়ে নিয়েছি। যে লতি একটু ভাপ দিলে লতির যেটা কষ থাকে তো কষটা চলে যায়। তো এটা আমি প্রথমে মানে বলতে ভুলে গিয়েছি, তার জন্য সরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফিজ।